রাজধানী ঢাকার বেইলি রোড ও সেগুন বাগিচার মঞ্চগুলোতে দর্শক আসতে শুরু করেছেন। এ সপ্তাহ ছিল জমজমাট। নাট্যকর্মীদের পদচারণায় মুখরিত না হলেও চলছে নাটক মঞ্চস্থ। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মূল মঞ্চে মঞ্চস্থ হওয়া আলেয়া নিয়ে আমাদের এবারের মঞ্চকথা।
তুমি তুমি বুঝি ইরানি নার্গিস, নার্গিস ফুলের পাপড়ির মতোই তোমার চোখ গুলো তো নয় যেন বাঁকা তলোয়ার, তারই নিচে ওই চকচকে চোখ যেন তলোয়ারের
কবি কাজী নজরুল ইসলাম আলেয়ার ভূমিকায় বলেছেন, এই ধূলির ধরায় প্রেম ভালোবাসা আলেয়ার আলো, সিক্ত হৃদয়ের জলাভূমিতে এর জন্ম। ভ্রান্ত পথিককে পথ হতে পথান্তরে নিয়ে যাওয়াই এর ধর্ম। দুঃখী মানব এরই লেলিহান শিখায় পতঙ্গের মতো ঝাঁপিয়ে পড়ে।
যৌবন তটিনী ছুটে চলে ছল ছল, যৌবন তটিনী ছুটে চলে ছল ছল, ধরণীর তরণী টলমল টলমল, ধরণীর তরণী টলমল টলমল, যৌবন তটিনী ছুটে চলে ছল ছল।
নাটকে রাজা মিনকেত, তার মন্ত্রী কৃষ্ণা আর সেনাপতি চন্দ্রকেতু জীবনের ভালোবাসার এক অদ্ভুত ধরন উঠে এসেছে। কৃষ্ণা মিনকেতের প্রেম চাইলেও মিনকেত বহুগামী, তার হৃদয় পড়ার চাইতে অভিসারেই বেশি আগ্রহ। অন্যদিকে সেনাপতি চন্দ্রকেতু তার শিশুকালের খেলার সাথী কৃষ্ণাকে প্রাণের সবটা দিয়ে চায়, কিন্তু সে পায় না।
রাজমহিমা দেখানোর মতো হাসির জিনিস আর কি আছে বলো তো? ধরো এই ফুটন্ত ফুল আর উন্মুখ যৌবনা কিশোরীদের কাছে এমন সুন্দর সকালটা যদি কেবল আমি রাজ্যের গম্ভীর গম্ভীর কথা বলে কাটিয়ে দিতাম তাহলে কেমন হতো? কি ব্যাপার, তুমি এদিকে হাসছো কৃষ্ণা?
রাজকীয় কাহিনীতে আছে রাজত্ব হারানোর গল্প, আছে রাজসভাসদ। সব মিলিয়ে আলেয়া দেখে কবি কাজী নজরুল ইসলামের লেখা রাজকীয় কাহিনীর সঙ্গে যুক্ত হবে দর্শক শ্রোতা।
একেবারে দিয়েছে হার মানিয়ে। রংধনু মিথ্যে বলি তো এত সুন্দর ও এমন আকর্ষণীয়। আরে যৌবন, যৌবন ভুল করে পাপ করে, সেই কারণে তো যৌবনের প্রতি আমাদের এত আগ্রহ, ও এত সুন্দর, এত সুন্দর।
বাঁশরী রিপার্টরি থিয়েটার এর প্রযোজিত নাটক আলেয়া। ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামানের নাট্যরূপ ও পরিকল্পনায় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত নাটক আলেয়া নির্দেশনা দিয়েছেন গোলাম সারোয়ার।
তোমারই হাতের সুচির চারা চাঁদিনী রাতে কানন সভাতে আপন হাতে গাঁথিলে মালা।
আহ।